আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে এসেছি সোপ বেসের একটি ধামাকা কম্বো অফার। যে কম্বো প্যাকটার মূল্য হচ্ছে মাত্র 2000 টাকা। তো এই 2000 টাকার ভেতরে পেয়ে যাচ্ছেন একটি সিলিকনের মোল্ড, 1 কেজি পরিমাণ গট মিল্ক সোপ বেস। এছাড়া চাইলে আপনারা এখানে গ্লিসারিন সোপ বেসটাও অ্যাড করতে পারেন। তো আমরা বাজার থেকে একটি জাফরান সাবান ক্রয় করতে গেলে আমাদের 400 থেকে 500 টাকা পর্যন্ত খরচ হয়ে যায়। তো সেক্ষেত্রে যদি আপনারা এই কম্বো প্যাকটি নিয়ে সাবান তৈরি করেন, সেক্ষেত্রে আপনাদের অনেক টাকা সাশ্রয়ী হয়ে যাবে, অনেক টাকা বেঁচে যাবে। তো এই কম্বো প্যাকটি হচ্ছে মাত্র 2000 টাকায় পেয়ে যাচ্ছেন। এটার সাথে থাকছে কালার, ফ্লেভার, জাফরান, অনেক কিছুই থাকছে কম্বো প্যাকটার সাথে। তো যারা বিজনেস করতে চাচ্ছেন, ছোটোখাটো বাসায় natural neem soap, charcoal soap, saffron soap তৈরি করতে চাচ্ছেন, তারা আমাদের থেকে কম্বো প্যাকটি পারচেজ করতে পারেন। এর সাথে থাকছে একটি জাফরান সাবান সম্পূর্ণ free, colour, flavour, essential oil, জাফরান, অনেক কিছুই থাকছে কম্বো প্যাকটাতে, যাতে করে আপনাদের সাবান তৈরি করতে খুবই সুবিধা হয়, খুবই স্বল্প বাজেটের ভিতরে। যারা অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। ধন্যবাদ।